তাহলে বিনাশটা করে হালাও দিই দিই কেমন পারো। হ্যাঁ।
2 নম্বর হচ্ছে রবি, এর বাড়ি হচ্ছে মুগারচর। 3 নম্বরে এই ছেলেটার নাম কি? হান্নান। হান্নান। আর 4 নম্বর হচ্ছে গোফর। এই চারজন জড়িত। আর মাদকের সাথে জড়িত ওইটা আমরা বলবো, ওইটা কিছুদিন ধৈর্য ধরি, ওইটারও ধরে নিই, তারপরে বলবো, ওইটার অভিযান চালাবো ইনশাল্লাহ, তারপরে ধরবো। আর এখন এই চারজন জড়িত।
ভাই আছেন, ভাই কিছু বলেন তো, এখানে কি অবস্থা আপনি বলেন একটু।
এই বাঙ্গালার বাইরে বাঙ্গালা লাইটা করে ওই লাইটা ওই লাইট বাং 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 বাং, এই বাং বাইরে বাং, ওই হিরো বাং, হিরো বাং বাং বাং, ওই যেটা বাং
গন্ধ না ঘ্রাণ।
উপরে না ভাঙতে দেবো,
উপরে ভাঙতে হলো,
উপরে উপরে উপরে
ভাঙে দে, ভাঙে দে, ভাঙে দে, সমান ওই হিটা সুদা, হিটা সুদা, হিটা সুদা, ইয়াটা সুদা
ভিতরটি ভিতরটি।
দেখ দেখ দেখ, এই
হ্যাঁ হ্যাঁ দেন, দেও দেও,
বাং বাং, ওই হে দেখছি বাং, দেখছি বাঁকা কর, দেখছি বাঁকা কর,
এই দেখছি আমি উপরে নে কাকা।
না বাং,
হ্যাঁ ঠিক আছে।
এই সময় এটা বাড়ি মার।
দেখি দেখি কি আছে এটার ভিতরে।
এটা তোমরা কোন চ্যানেলের?
বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা ফালাও, ওই ফালান ফালান, ফালান ফালান ফালান, ও
একটা একটা একটা
ওই চলা সোজা কর,
ওই খারো খারো খারো, ফালান ফালান,
দেখবে।
আল্লাহু আকবার। লো চুলা মুলা সব নিয়ে এলো, ড্রাম ব্রাম সব লো।
বিশাল চূড়া তো, বিশাল চূড়া।
ওজন ওজন, এটা পারবো না তো, নৌকাটা পারবো না এটা।
দেন ফজিকে লই দেন।
আপনার পরিচয়টা বলেন।
আমি এসআই ফজিকুল ইসলাম।
জি, এখানে এসে আপনি কি কি দেখলেন?
এই মদ বানানোর সরঞ্জাম, তারপরে এই যে কিছু মদ পাওয়া গেছে।
এখন আপনি কি ব্যবস্থা নেবেন যদি বলতেন।
এটা তো লোক পাওয়া যায়নি, আমরা মালামাল জব্দ করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাই এরপর কি ব্যবস্থা নেবেন যদি বলতেন।
পরে আইনের এরপরে ব্যবস্থা নেব, আসামি কোথায় আছে তার ধরবো।
আমরা এখানে জানতে পারলাম যে এখানে এসে তারা নাকি 2-3 জনকে দেখেছে এবং তারা চিনে, তো এই বিষয়ে।
আচ্ছা ঠিক আছে, ওইভাবে আমরা ব্যবস্থা নেবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
ঘুরে ঘুরে মার, ঘুরে ঘুরে মার।
এটা হচ্ছে কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের নতুন সোনাগাজা পুলিশ ফাঁড়ির পাশে এটি, এবং গ্রিন বিলের পেছনে।
আস্তে আস্তে, সমস্যা নেই, আস্তে আস্তে। আরে বাবা, এই যে
এই আনতে
আপনি গেলে সবাই যাবো।
আরে সবাই একটা করে লইলে তাহলে দয়ে যায়।
যাও লইছি, যাও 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 লইছি।
এই ভালো জিনিসগুলো লয়ে এলো, এগুলো ড্রাম ড্রাম।
না, এখানটা যাওয়া যায় না, এখানটা যাও।
কাকা চুলা কি একটা নিচে?
তো প্রিয়
গাড়ি রাস্তা ক্লিয়ার করো। 5 নং ওয়ার্ডের মাননীয় সভাপতি রোকন ভাই আছেন। ভাই কিছু বলেন তো, এখানে কি অবস্থা আপনি বলেন একটু।
আমাদের পক্ষ থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
বোতলটা দিয়ে আসুক না,
এটা যান, এটা যান, এটা সরান।
ওই পাশে একটা বোতল আছে।
কাকা দাও নিয়ে কমাই দিন।
ফালাই দিন।
হারিতে মাল দি মরা রাইতে কইব সুগি পুরা বোতল দিয়ে আমার নেশায় মধ্যে।
একটা পলিটিন আছিল, পানি মিলাইছে, পানি মিলাইছে। উড়ান উড়ান উড়ান।
আপনি একটু পরিচয়টা দেন, এখানে কি কি পাইলেন একটু।
তাহলে বিনাশটা করে হালাও দিই, দি কেমন পারো। হ্যাঁ।